আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসির প্রশ্নে ভুল, নম্বর পাবেন শিক্ষার্থীরা। এবারের এসএসসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্র ও ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নে ভুল থাকার অভিযোগ করেছেন শিক্ষার্থী। ভুল প্রশ্নের কারণে বিভ্রান্তি ও সময়ের অপচয় হয়েছে, ফলে কাঙ্ক্ষিত ফল পাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। তবে বোর্ডের কর্মকর্তা জানিয়েছেন, ভুল প্রশ্নে সবাইকে নম্বর দেওয়া হবে। সোমবার ২৮ এপ্রিল যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন আমাদের বার্তাকে বলেন, আমরা ইতিমধ্যে এই ব্যাপারে প্রধান পরীক্ষকদের নিয়ে একটি মিটিং করেছি। তারা কয়েকটি ভুল চিহ্নিত করেছেন এবং সেসব প্রশ্নে নম্বর দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিয়েছি এবং সব পরীক্ষকদের জানিয়ে দিয়েছি। প্রশ্নে ভুলের ব্যাপারে তিনি আরও বলেন, আমাদের বোর্ডের প্রশ্নে এখানে পরীক্ষা হয় না, অন্য বোর্ডের প্রশ্ন লটারির মাধ্যমে আমাদের টানতে হয়। কোন বোর্ডের প্রশ্ন এখানে এসেছে তা আমরা বলতে পারবো না। এ ব্যাপারে একজন পরীক্ষার্থী জানান, দুটি প্রশ্নপত্রে ভুল থাকায় তাদের বিভ্রান্তিতে পড়তে হয়েছে। আরেকজন শিক্ষার্থী বলেন, অনেক ক্ষেত্রে ভুল ছিল, এর পেছনে বেশি সময় ব্যয় করায় পরবর্তী সহজ প্রশ্নগুলোর উত্তর লিখতে ব্যর্থ হয়েছি।